দেশের টাকা দেশে রাখি, দেশিও পন্য কিনি। তা চলুন আজকে কি পণ্য কিনি সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তা আজকে চলে আসলাম টিভি কেনার জন্য, কারণ সামনে ঈদ, আর টিভি ছাড়া তো চলেই না। আমার টিভিটা ভেঙে গেছে, তাই চিন্তা করলাম আসলাম যখন তা আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা ওয়ালটন শোরুম। তা আমি ওয়ালটন পণ্যটাই বেশি কিনি, যেহেতু দেশি পণ্য, দেশি পণ্যটা আমার কাছে না খুব ভালো লাগে। আর যত ব্যবহার করছি সব কিছু কিন্তু ওয়ালটন পণ্যই আমার ঘরে বেশি, ফ্রিজটা শুধু না। আগেও টিভি ব্যবহার করছি, সেটা ওয়ালটন, সেটা ভেঙে গেছে। তাই চিন্তা করলাম যে আপনাদের সাথে শেয়ার করি। ফ্রিজগুলো অনেক অনেক সুন্দর, আর ওয়ালটনের জিনিসগুলো আমার কাছে তো হেভি লাগে। যে বললাম আমি ওয়ালটনের শোরুম থেকে সব কিছু কেনাকাটা করি। এই ফ্রিজটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, আর এটাও খারাপ না, সব ফ্রিজগুলোই সুন্দর। তা ফ্রিজ যদি ফ্রিজ চেঞ্জ করি তখন ওয়ালটনই কিনবো ইনশাল্লাহ, আশাবাদী। ওয়ালটন আমার কাছে খুব ভালো লাগে। তা ফ্রিজগুলো খুব ভালো লাগে, যদি কিনি তাহলে অবশ্যই এরকম ডাবল পটের ফ্রিজগুলো কেনার ইচ্ছে আছে। তাই বিল্ডিং না করার আগ পর্যন্ত আর কিনবো না। তা বিল্ডিং যখন করব তখন ইনশাল্লাহ তখন কিনবো। দেখেন এগুলো কিন্তু ডাবল বড় ফ্রিজ, তাই বড় ফ্রিজগুলো ইনশাল্লাহ কিনবো। আর এগুলো হচ্ছে ডিপ ফ্রিজ, তাই ডিপ অনেক সময় লাগবে। আর ওয়াশিং মেশিন, তো ওয়াশিং মেশিন কেনার ইচ্ছে নাই, তবুও যদি কখনো লাগে তখন চিন্তা ভাবনা করা যাবে। এখন তো কেনার ইচ্ছে কখনোই নাই, বাড়ি করার পরও না, কারণ আমার ঘরে কাজের লোক আছে সবসময়ের জন্য। আর দেখেন এই একটা ফ্রিজ, সেই একটা ফ্রিজ, সেই ফ্রিজটা অনেক অনেক হেভি সুন্দর। এটাও একটা ডাবল ফ্রিজ, ডাবল দরজার। আর এই ফ্রিজটাও খুবই সুন্দর, কালার কম্বিনেশনটা, ফুলটা যে এতটা ডিজিটাল প্রিন্ট। আর এই ফ্রিজটা বললাম না ডাবল দরজা, তাই যদি ফ্রিজ কিনি তাহলে এই ডাবল দরজার ফ্রিজ কেনার ইচ্ছে আছে, তাই এখন তো আর কিনবো না। ওখানে সব কিছু দেখতে আছে, টিভি নেওয়া হয়ে গেছে, তাই আপনাদের অবশ্যই শেয়ার করব। টিভি নেওয়ার পরে, বাসায় নেওয়ার পর, সেট করার পর। এখানে ভালো ভালো পণ্য আছে, তো আমার কাছে খুবই ভালো লাগলো যেসব পণ্য, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম।
এখন লাগাই দিবি, এখন লাগাই দিবি। রিমোট দেখো, বোর্ডটা কিন্তু লিও। ব্যাটারিটা নতুন দাও তো,
আমার ব্যালেন্ডারও কিন্তু এখান থেকে নেওয়া।
দিয়ে যায়।
এটাও ভালো,
আপনি টিভি লই যাবেন।
এটা একটা কেনার শখ আছে, তাই বাড়ি করার পর কিনবো, তার আগে না।
আপনার ফোন দিবে, বুঝছেন? আপনি শুধু একটু বাসার লোকেশন আমি নেবেন।
নাম্বারটা তো জানা
হ্যাঁ, নাম্বার নাও আপনার ফোন দিন।
Rice cooker, pressure cooker, rice cooker একটা কেনা লাগবে।
মানে কোন লোক পাঠাবে এটা তো আসলে বলতে পারি না।
রাইস কুকার ইনশাল্লাহ কিনবো, এই এর আগেই নেবো।
ফাইভ সেভেন এইট সেভেন নাম্বারে কল দিলাম না, বাষট্টি লাস্টে সিক্সটি।
আর টিভি, বড় বড় টিভিগুলো আমার কাছে ভালো লাগে না, তবু ছেলের কথায় কিন্তু তেতাল্লিশ ইঞ্চি টিভি নেওয়া লাগলো। আগেরটা ছিল বত্রিশ, তারপর সে বলছে
মানে তুই বাসা থাকবি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই টিভিটা নিলাম। তা বাসায় যাওয়ার পর আপনাদের দেখাবো।
এই এই দেখো, এই দাঁত রাখতে দাঁত রাখতে এই টেবিল রাখতে পারবাই
দেখ, রাখতে পারলে তো সমস্যা নেই।
টেবিলেও রাখতে পারবেন।
না। খুলি না, আমার
রাইস কুকার কত করে দাদা?
রাইস কুকার, রাইস কুকার।
টিভি কেনার আগে আমরা দুইজনে একটু রেস্টুরেন্টে গেছিলাম, দুইজনে খেলাম। কারণ ছোট ছেলের ছিল এক বিয়ের দাওয়াত, আর বড় ছেলেও সেও ঢাকায় বসে এক জায়গায় বিয়ে দাওয়াত খেতে গেছে। তাই চিন্তা করলাম আমরা দুজনে আর ঘরে কি রান্না করব, তাই আমরা বিরিয়ানি খেয়ে দিয়ে তারপর আমরা টিভি কিনতে গেলাম। তা আমার হাজব্যান্ড বলতেছে তুমি ভিডিও কইরো না, তা আমি বলতেছি না একটু করি, খাসির মাংস দিয়ে বিরিয়ানি খাইতেছে, তাই একটু ভিডিওটা করলাম। তারপর টিভি কিনে বাসায় নিয়ে আসলাম। তাই অবশ্যই ভিডিওটার সঙ্গে থাকবেন, ফুল ভিডিও জুড়ে দেখতে থাকেন যে বাসায় নিয়ে এসে টিভি সেট করলাম কীরকম কী হলো। সেট করলাম, সেট করে আপনাদের সাথে শেয়ার করতেছি। অনেক দিন পর, প্রায় দুই বছর পরে টিভিটা আনা হলো ঘরে। দুই বছর না ঠিক, তার একটু কম, কারণ টিভি দরকার হয় না। আড্ডা টিভি তো ভেঙে গেছে তা তো বললাম। তারপরে ল্যাপটপ দিয়ে চালানো হয়, তা মোবাইল পরে তো আর টিভি দেখাই হয় না। তাই যাই হোক, সব মিলিয়ে ঘরে নতুন টিভি নিয়ে আসলাম। এটা তেতাল্লিশ ইঞ্চি। আমার এত বড় টিভির শখ ছিল না, আমার টিভির শখ ছিল বত্রিশ ইঞ্চিটাই আমার কাছে ভালো লাগে। কিন্তু ছেলেদের কথা না শুনে তো আর উপায় নেই, তারা খেলা দেখতে পারে না, এই জন্য তাদের তেতাল্লিশ ইঞ্চি টিভিটা ঘরে নিয়ে আসলো। একটা বাংলা একটা নাটক চলতেছে, নাটকটা আমার কাছে খুবই ভালো লাগে। নাটকটা আমি কয়দিন আগে দেখছিলাম। আর এরা আমাদের বরগুনার ছেলে, তো এর নাটকগুলো খুবই ভালো লাগে, কুয়াকাটার ছেলে। তাই যাই হোক, আবার টিভিতে এটা দেখলাম, এটা ভিডিও চ্যানেল দেখতে এসেছি। আর অনেক দিন আপনাদের মাছগুলো দেখানো হয় না, মাছগুলো কেমন আছে সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করি। দেখেন মাছগুলো থেকে কিন্তু অনেকগুলো বাচ্চা হয়েছে, বুঝছেন। মাছগুলো এখন অনেক বড় বড় হয়ে গেছে, পানি চেঞ্জ করতে হবে। তা পানি আমি শীতের জন্য চেঞ্জ করিনি, তা পানি একটু পর মানে আর কিছুদিন গেলে আমি চেঞ্জ করব পানিটা। তাই যাই হোক, মাছগুলো অনেক বেশি মাছ হয়েছে এখন, ওইটাইও আছে, ছোটোটাইও আছে।
অনেকগুলো মাছ এখন। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। অবশ্যই জানাবেন যে আমার ঘরের টিভিটা কেমন হলো। আর আগেই তো বললাম ওয়ালটন, ওয়ালটন আমার সবচেয়ে ভালো লাগে দেশি পণ্য। দেশি পণ্য নিজেরা ব্যবহার করি, অন্যকে ব্যবহার করার উৎসাহ দান মানে উৎসাহ দেই, কারণ আমাদের দেশের টাকা আমাদের দেশেই থাক। যাই হোক, নাটক দেখতেছি। তাই এখন তো ডিশের লাইন রাখতে হলে সেট আপ বক্স লাগাতেই হবে, সেট আপ বক্স ছাড়া তো দেখা যাবে না, এই জন্য কিন্তু এই সেট আপ বক্স আনা। দেখেন, সেট আপ বক্স ছাড়া তো আর টিভি দেখা যাবে না, ডিশ আলাদা করে আসবে না। তাই যাই হোক, সব মিলিয়ে কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা যারা এতক্ষণ ভিডিওর সঙ্গে ছিলেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।